আমরা নদীর আশায় বসে থাকতাম, মাছ আর আমাদের পেটে জুটতো না। শহীদ জিয়াউর রহমানের উদ্যোগ নেওয়াতে, আজকে মৎস্যজীবী দলের উদ্যোগ নেওয়াতে আজকে আমরা ফিশারি মাছ খাচ্ছি, আমাদের মুরগির খামার হয়েছে, আজকে গরুর খামার হয়েছে, আমরা ফার্মে দুধ পাচ্ছি, ফার্মে ডিম খাচ্ছি, মুরগি খাচ্ছি, সব জিয়াউর রহমানের অবদান। কাজেই আমি বলতে চাই, আগামীতে নির্বাচনে অন্যান্য দলের সাথে এই মৎস্যজীবী দল আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে কাজ করবে এবং তাদের দলকে সংগঠিত করবে, এই প্রত্যাশা রেখে এবং আজকের এই ছত্রিশতম জন্মদিনের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশ জাতীয় তার সংক্ষিপ্ত এই পর্যায়ে সমাপন আমার সংগ্রামী সহযোদ্ধা আহ্বায়ক শেখ সাদির ভাইকে সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম।
উপস্থিত আছেন আজকের এই বর্ণাঢ্য র্যালি স্বাগতম জানানোর জন্যে আমাদের হালুয়াঘাট বাংলাদেশ জাতীয় দল বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং সম্মানিত সদস্য সচিব এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন নেতাকর্মী এসেছেন। এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষে, হালুয়াঘাট উপজেলার পক্ষে সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় মৎস্যজীবী দল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করার জন্য যে দলটি ঘোষণা করে এবং এই দলকে একত্রিত করে আমাদেরকে সামনে, যাতে আমরা বাংলাদেশ জাতীয় বিএনপিকে সহযোগিতা করে সামনে এগিয়ে নিতে পারি এবং বৈদেশিক মুদ্রা আয় করতে পারি, দেশ ও জাতির কল্যাণে এই দলটি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সৃষ্টি করে দিয়ে গেছে। তা আমরা চাই সকলে আমরা সম্পৃক্ত হয়ে বাংলাদেশ জাতীয় মৎস্যজীবী দল হালুয়াঘাট উপজেলায় সুসংগঠিত হয়ে সকলের সহযোগিতা নিয়ে নেতাদের পরামর্শক্রমে আমরা যেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি ওনাদেরকে সহযোগিতা করতে পারি এবং প্রিন্স ভাইয়ের হাতকে শক্তিশালী করে আগামীতে ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দরভাবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রিন্স ভাইয়ের নেতৃত্বে হালুয়াঘাট উপজেলায় ওনার নেতৃত্বে উনি যাতে সংসদ সদস্য হইতে পারেন এবং বাংলাদেশ জাতীয় দলের হাতকে শক্তিশালী করে এবং মন্ত্রী হইতে পারেন সে আশা ব্যক্ত করে অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন এবং যারা এনে অংশগ্রহণ করছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ দিয়ে, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ দিয়ে আজকের এই সমাপনী বক্তব্য এখানে শেষ করলাম। আসসালাম।